পরামর্শে সারা বাংলাদেশে ইফতার মাহফিল ও দোয়া মাহফিল চলছে। এই আয়োজনটি সিলেটে আজকে একটু অন্যরকম আবহ সৃষ্টি করেছে। নেতাকর্মীদের সাথে কথা বলে আমি একজন তৃণমূলের কর্মী হিসেবে যেটা বুঝেছি, একটা প্রাণের ছোঁয়া লেগেছে যেন কোথাও। এখানে আমি যাদেরকে দেখতে পাচ্ছি, আমি বিগত সতেরো বছর কম বেশি তাদের সকলকে আমি দেখতে পেয়েছি। সিলেটের আন্দোলন সংগ্রামে যে সকল নাম আলো ছড়িয়েছে, স্ফুলিঙ্গ ছড়িয়েছে, সেই সকল নামেদের এক বিপ্লবী কণ্ঠস্বর, বিপ্লবী নাম জনাব মিফতাহ সিদ্দিকী। সিলেটে ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে যে আন্দোলন সংগ্রাম করেছিল আমাদের অজস্র দামাল ছেলে, সেই দামাল ছেলেদের কাফেলার অন্যতম এক অকুতোভয় সিপাহসালার মিফতাহ সিদ্দিকী। আজকে তারই আয়োজনে এই ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হতে যাচ্ছে। এখানে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন, আমি দেখে সাংঘাতিকভাবে পুলকিত হয়েছি, আনন্দিত হয়েছি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নির্বাহী কমিটির পূর্ব ঋণ বিষয়ক সম্পাদক সহ সম্পাদক বীর মুক্তিযোদ্ধা, আরেক আন্দোলনকামী প্রৌঢ় পুরুষ জনাব আব্দুর রাজ্জাক। আমি দেখতে পেয়েছি ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন প্রফেসর ডক্টর ইকবাল ইকবাল আহমেদ, যিনি ভাইস প্রেসিডেন্ট ইউক্যাট,
আসসালামু আলাইকুম। শুরু করেছি মহান আল্লাহর নামে।
শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়।
এই মুহূর্তে আছি সিলেট আমানুল্লাহ কনভেনশন হল।
আমি যাকে দেখছি তাদের নামই বলছি যারা সিনিয়র নেতৃবৃন্দ,
আপনারা জানেন বিএনপি সম্পাদক মিফতাহ সিদ্দিকীর আয়োজনে দোয়া
কিন্তু সেই সকল তরুণ
সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা ও বিএনপির
যারা এখানে দেখছি তারাই হচ্ছে বিএনপির প্রাণ ভ্রমরা।
দোয়া ও দেশের সমৃদ্ধি কামনায় মূলত এই ইফতার ও দোয়া মাহফিল।
আপনাদের সকলকে আমি স্বাগত জানাই। আমি এইমাত্র দেখছি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বারাকা পাওয়ার বারাকা পতেঙ্গা পাওয়ার লিমিটেডের সম্মানিত এমডি জনাব ফাহিম আহমেদ চৌধুরী।
আমি এভাবে আরো দেখছি অনেকে এসছেন, একসময় নাম যাদের সিনিয়র দেখবো তাদের নামই আমি উচ্চারণ করব, আর বাকি সকলে তো আমাদের সহযোদ্ধা, আমার ভাই, আপনাদেরকে নিয়ে আমাদের পথ চলা। আচ্ছা, একটি বিষয় প্রিয় ভাইরা, আপনারা অনেকেই কথা বলছেন, দয়া করে কি আমার দিকে একটু একটু যদি দয়া করে আপনারা শোনেন। সামনের যে টেবিলগুলো রাখা হয়েছে এটি কেবলমাত্র বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটি সহ জেলা ও মহানগরের সকল সিনিয়র নেতৃবৃন্দের জন্য সামনের সারিগুলা সুরক্ষিত করে রাখা হয়েছে। আপনারা দয়া করে অন্ততপক্ষে তিন সারির পর হতে আমার বাকি ভাইয়েরা যদি বসেন, একটা সুশৃঙ্খল ইফতার আমরা আয়োজন করতে সক্ষম হব। আমি যে সকল ভাইয়েরা দেখেন আমাদের রাজ্জাক ভাই পর্যন্ত পিছনে হাঁটছেন, তো আপনারা সকল আমার জুনিয়র ভাইয়েরা বা আমার সহযোদ্ধা ভাইয়েরা, আপনারা তিন সারি পেছন থেকে যদি আপনারা বসেন অত্যন্ত চমৎকার হবে। এই অনুষ্ঠানটি মূলত আপনাদের, আপনারা যত সুন্দর করে থাকবেন অনুষ্ঠান ততই সুন্দর হবে। অনুষ্ঠানের সৌন্দর্য, অনুষ্ঠানের সফলতা, অনুষ্ঠানের মূল যে মূলনীতি, যে আমাদের অন্তর্নিহিত বক্তব্য, সেটা হচ্ছে কি সুশৃঙ্খল বিএনপি আমরা আগামীতে এই জাতির জন্য উপহার দিতে। একদম বাঁ দিকে আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, একেবারেই বাঁ দিকে আমাদের সনাতন ধর্মাবলম্বী ভাইদের জন্য সুব্যবস্থা করে রাখা হয়েছে। যারা আমার সনাতন ধর্মের ভাইয়েরা, আপনারা দয়া করে আপনাদের অত্যন্ত চমৎকার করে আপনাদের আয়োজন আছে, নিঃসন্দেহে আপনারা সেখানে বসে তৃপ্তি লাভ করবেন। আপনারা সেই জায়গায় বসার জন্য আপনাদেরকে আমি বিনীত অনুরোধ করব। আমি দেখতে পাচ্ছি আমাদের মাঝে তাহেরপুর উপজেলার একসময়ের উপজেলা চেয়ারম্যান, অত্যন্ত জনপ্রিয় ব্যক্তি, কামরুল ইসলাম তিনিও এসছেন, অনেকে এসছেন। আমি দেখতে পাচ্ছি সাংবাদিক ভাইরা এসছেন। এখন এখানে কবি সোহেলকে দেখলাম, আরো আমার ভাইদেরকে দেখছি একে একে যারা এসছেন। সাংবাদিক ভাইদের জন্য এবং সিনিয়র নেতৃবৃন্দের জন্য সামনের আসনগুলো আপনারা দয়া করে খালি রাখবেন। আমি আমি এখানে জানতে পেরেছি আমি এখানে জানতে পেরেছি ইতিমধ্যে দেখছি জাতীয়তাবাদী আইনজীবী জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সিলেট ইউনিটের নেতৃবৃন্দ এসছেন। আমরা এইমাত্র আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চেয়ারপারসনের সম্মানিত উপদেষ্টা, আমাদের অত্যন্ত প্রিয় ব্যক্তিত্ব, সিলেটের বিগত জাতীয় সংসদ নির্বাচনে যিনি সিলেট এক হতে নির্বাচন করেছেন, অত্যন্ত প্রিয় দর্শনীয় জননেতা জনাব খন্দকার আব্দুল মুক্তাদির, আপনাকে ইফতার মাহফিলের অনুষ্ঠান থেকে স্বাগত জানানো হচ্ছে। জনাব আব্দুল মুক্তাদির। জি, খন্দকার আব্দুল মুক্তাদির আমি বলেছি, আমি বলতে পারছি না, আমি বলেছি আমরা আমরা বারবার বলতে আপত্তি নেই, তিনি আমাদের নেতা খন্দকার আব্দুল মুক্তাদির আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে। নাগরিক পার্টির সংগঠক জনাব আব্দুর রহিম আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আমরা দেখতে পাচ্ছি একটি সুন্দর ফটো সেশন চলছে জনাব খন্দকার আব্দুল মুক্তাদির এবং মিফতাহ সিদ্দিকীকে কেন্দ্র করে। আমরা জনাব আব্দুল রাজ্জাককে সেখানে এসে শরীক হতে দেখছি। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন সুনামগঞ্জ জেলা বিএনপির সংগ্রামী সদস্য সচিব জনাব আব্দুল হক, তাকে আমরা অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি।
প্রিয় উপস্থিতি, আমাদের মাঝে এখন অত্যন্ত মূল্যবান এবং গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন সিলেটের রাজনীতির অঙ্গনের প্রাণপ্রিয় মানুষ, বিএনপি চেয়ারপারসনের সম্মানিত উপদেষ্টা, বিগত সংসদ নির্বাচনে যিনি সিলেট এক হতে নির্বাচন করেছিলেন, সেই কুটিল নির্বাচনে যিনি লড়াই করেছিলেন, সেই গণমানুষের নেতা জনাব খন্দকার আব্দুল মুক্তাদিরকে বিনীতভাবে কিছু বলার জন্য আমি মঞ্চে আহ্বান জানাচ্ছি। জনাব খন্দকার আব্দুল মুক্তাদির। আপনারা যদি সকলে বসেন, মুক্তাদির ভাই যখন আমাদের উদ্দেশ্যে বক্তৃতা করবেন, আপনারা বসলে সেই কথাগুলো শুনবেন, কারণ আমাদের সুশৃঙ্খল বিএনপি এই জাতি দেখতে চায় এবং আমাদের নেতা যখন কথা বলবেন অবশ্যই আমরা সুশৃঙ্খলভাবে থাকবো। আমি বক্তব্য রাখার জন্য আবারও বিনীত অনুরোধ করছি জননেতা জনাব খন্দকার আব্দুল মুক্তাদির।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে পবিত্র পনেরো রমজান পনেরো রমজানে আমাদের সিলেট বিভাগের সহ সাংগঠনিক সম্পাদক জনাব মুস্তাক সিদ্দিকীর আয়োজনে অনুষ্ঠিত ইফতার মাহফিলে আমার সামনে সমবেত আমার ভাইরা, আসসালামু আলাইকুম। প্রথমত যারা আয়োজনে ইফতার তাকে ধন্যবাদ, আর যারা এই রমজানের মধ্যে সমবেত হয়েছেন তাদের সবাইকেও ধন্যবাদ। আমরা পনেরো বছরের পরে এক নতুন বাস্তবতায় উপনীত হয়েছে। সেই বাস্তবতাটা হলো সেই বাস্তবতাটা হলো বাংলাদেশের মানুষ তাকিয়ে আছে আগামী দিনে বাংলাদেশকে আমরা কি শেপে নিয়ে যাব। সেই সেই জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দলের দিকে এবং এই দিনে দলের নেতৃত্বের দিকে সারা দেশের মানুষ তাকিয়ে আছে, সারা বিশ্বের মানুষ তাকিয়ে আছে। আপনারা দেখেছেন দুই দিন আগে জাতিসংঘের মহাসচিব এসেছেন এই দেশে। আজকে সম্ভবত তার সফরের সর্বশেষ দিন ছিল।
সাধারণত জাতিসংঘের মহাসচিব আসলে রাষ্ট্রের কর্তা ব্যক্তিদের সাথে কথা বলে চলে যান। আপনারা দেখেছেন তিনি রাজনৈতিক দলের সাথে মিলিত হয়েছেন এবং বাংলাদেশের বৃহত্তম দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বক্তব্য শুনেছেন এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের দুই প্রতিনিধি তার কাছে উপস্থাপন করেছেন যে কেন দ্রুত নির্বাচন হওয়াটা বাংলাদেশের অস্তিত্বের জন্য জরুরি। আজকে ডক্টর ইউনূস আমাদের অত্যন্ত সম্মানিত বরেণ্য মানুষ, বিশ্বের কাছে বরেণ্য মানুষ, কিন্তু তার অনেক অবদান থাকা সত্ত্বেও মাঠের বাস্তবতা হলো এখনো বাংলাদেশের জায়গায় জায়গায় আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের মধ্যে আসে নাই। এখনো আইন শৃঙ্খলাকারী রক্ষাকারী বাহিনীকে একটি একটি ডিসিপ্লিন ফোর্সের অবয়বে ফেরত আনা যায় নাই। এখনো বাংলাদেশের লক্ষ কোটি মানুষ হতাশা নিয়ে, ভীতি নিয়ে অপেক্ষা করছে কখন এই পট পরিবর্তন হয়ে মানুষের মনোনীত, মানুষের সম্মতির ভিত্তিতে নির্বাচিত সত্যিকার সরকার দায়িত্বভার গ্রহণ করবে এবং এই দেশের আমানত গ্রহণ করবে মানুষের সত্যিকার দায়িত্ব নিয়ে। সুতরাং আমরা একটি যুগ সন্ধিক্ষণে, সময়ের সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছি। ইনশাল্লাহ আল্লাহ আমাদের তৌফিক দিবেন, আগামীর বাংলাদেশকে এই দেশের মানুষের জন্য একটি বাসযোগ্য দেশে পরিণত করব আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সুযোগ্য নেতৃত্বে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
শুনলেন যে আগামী দিনে সিলেট এক আসনের যিনি নির্বাচন করবেন বিএনপি থেকে, বিএনপি থেকে রয়েছেন আব্দুল মুক্তাদির সাহেব।
ধন্যবাদ জনাব খন্দকার আব্দুল মুক্তাদির সাহেব। আচ্ছা, ধন্যবাদ জনাব খন্দকার আব্দুল মুক্তাদির। সকলে সুশৃঙ্খল হতে হবে, এর কোনো বিকল্প নেই। একটি কথা বিএনপি নেতাকর্মীদেরকে আমাদের অন্তরে গেঁথে নিতে হবে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল শহীদ জিয়ার কাফেলা, এই কাফেলা বিশৃঙ্খল থাকতে পারে না। আগামী বাংলাদেশ সুশৃঙ্খল বাংলাদেশ, সেই বাংলাদেশে গড়তে হলে আমাদের দিকে তাকিয়ে আছে বাংলাদেশের সাদা মাটা মানুষ। সুতরাং আমরা সকলে সেটি বজায় করব, নিজে নিজের জীবনে এটাকে পরিচালিত করব এবং দলকে এইভাবে এগিয়ে নিয়ে যাব। এখন।
সম্মানিত উপস্থিতি, আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন ইসলামী আন্দোলনের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক জনাব মাহমুদ হাসান। মাহমুদ হাসান আমাদের মধ্যে।
এই সকল লক্ষ্য আমরা আছি নগরীর
بسم الله الرحمن الرحيم نحمده ونصلي على رسوله الكريم أما بعد أعوذ بالله من الشيطان الرجيم شهر رمضان الذي أنزل فيه القرآن।
পুরো এলাকাতে ব্যবস্থা করা হয়েছে ইফতারের যে আয়োজনটি পুরো এলাকাতেই কিন্তু এই আমানুল্লাহ কনভেনশন সেন্টারের ব্যবস্থা করা হয়েছে।
মহতি রমজান মাস আমাদের জন্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ একটি মাস। এর কারণ হলো এই রমজান মাসে আমাদের জন্য আল্লাহ তাআলা কোরআনুল কারীম নাজিল করেছেন।
আপনারা দেখছেন যে এখানে ব্যানার ফেস্টুন যেটা আছে আমাদের বত্রিশ দফা দাবি, যেটা সেই দাবি।
যে কোরআনুল কারীম এমন একটি কিতাব, এমন একটি গ্রন্থ, ধর্মীয় গ্রন্থ, যা মানুষ গ্রহণ করলে মানুষ খাঁটি মানুষে পরিণত হবে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিলাম।